দিনের শুরু হয়নি তখন, ঠিক সূর্য ওঠার আগে নীল আর লাল রং ঢেলে আকাশ ওঠে সেজে। আমি তখন চোদ্দ, তবু শরীর জুড়ে কথা। দাদার বন্ধু পলাশদাকে একটুখানি দেখা, উনি তখন ব্যায়াম করেন সুঠাম শরীরখানা। ছাদের ওপর সিলুট দেখি লজ্জাতে আটখানা। বাবা সেদিন কাজ ফেরতা মায়ের সাথে কথা, আমার বিয়ের ঠিক হয়েছে, পাত্র নাকি খাসা। বিয়ের দিনে পলাশ এলেন, হাতে একখান বই, উপহারে নিজের নাম, তাতে ভালোবাসার সই। ওই নামটুকুকে আঁকড়ে ধরে কাটিয়ে দিলেম জীবন। তিন কন্যের বিয়ে দিলাম, শুধু সংসারেতেই মন। মন খারাপের বিকেল বেলায় বইয়ের পাতা খুলে পলাশ ফুলের দেখা মেলে, চোখ ভিজে যায় জলে। নাতনি আমার চাকরি করে মস্ত অফিসার, বিদেশ যাবে কদিন পরে শুনছি বারংবার। সেদিন হঠাৎ সুঠাম দেহের একটি ছেলের সাথে নাতনি বলে, দিম্মা দেখো আজ এনেছি কাকে। পরিচয়ের হাত মিলিয়ে নামটি শুধাই আমি, পলাশ বলে নাতনি ডাকে। হারিয়ে গেলাম আমি। নাতনি বলে, দিম্মা আমরা লিভ ইন করি এখন, তোমার মতো বিয়ের পিঁড়ি সময় হলে ভাববো তখন। হাসতে হাসতে মিলিয়ে গেল ওদের হাত ধরা দুই শরীর। পলাশ আজও সতেজ আছে আমার মনের গভীর, বসন্ত চিরটা কাল একই রকম আছে, প্রকাশ করার ভাষা কেবল তখন ছিল না যে।